আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে কিছু সহজ এবং কার্যকর হেলথ টিপস আপনাদের সামনে উপস্থাপন করব। একটু শুনুন, অবশ্যই মানবদেহের জন্য অনেক উপকারে আসবে। এক, সকালে এক গ্লাস পানি দিয়ে দিন শুরু করুন, শরীরের টক্সিন বের করতে সাহায্য করবে। দুই, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন, হার্ট ভালো থাকবে, স্ট্রেস কমে। তিন, ফাস্টফুড, চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন, শাকসবজি ও ঘরে রান্না খাবার বেশি গ্রহণ করুন। চার, পর্যাপ্ত ঘুম, ছয় থেকে আট ঘন্টা ঘুমান, শরীর ও মনের জন্য অপরিহার্য। পাঁচ, চিনি ও অতিরিক্ত লবণ কমান, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাবে। ছয়, ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন, দীর্ঘমেয়াদে অসুখের ঝুঁকি অনেক কমাবে। সাত, স্ট্রেস কমানোর জন্য নিয়মিত প্রার্থনা, মেডিটেশন অথবা শ্বাস প্রশ্বাস ব্যায়াম করুন। আট, প্রচুর ফ্রেশ পানি পান করুন, প্রতিদিন আট থেকে দশ গ্লাস, কিডনি ও ত্বকের জন্য ভালো। আরও কিছু দৈনন্দিন স্বাস্থ্য টিপস জানিয়ে দিচ্ছি। এক, সকালে হালকা গরম পানি পান করুন, হজম ভালো থাকে। দুই, প্রতিদিন কমপক্ষে পাঁচ ধরনের শাকসবজি ও ফল খান। তিন, চা কফি সীমিত করুন, অতিরিক্ত ক্যাফিন ঘুম নষ্ট করে। চার, বেশি সময় বসে থাকবেন না, প্রতি তিরিশ মিনিট পর কিছুক্ষণ দাঁড়িয়ে হাঁটুন। পাঁচ, হাত ধোয়ার অভ্যাস করুন, তাহলে কি হবে? সর্দি, ফ্লু ও সংক্রমণ প্রতিরোধ হয়। ছয়, রাত দশটার মধ্যে ঘুমাইতে চেষ্টা করুন। সাত, রোদে কিছুক্ষণ থাকুন সকাল আটটা থেকে দশটার মধ্যে, তাহলে ভিটামিন ডি পাবেন।
চার, মোবাইল ও টিভির স্ক্রিন টাইম কমান, চোখ ও মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে বা মানসিক স্বাস্থ্য জন্য ভালো। আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় সুস্থ থাকতে চাইলে ডায়াবেটিস কন্ট্রোল রাখুন, হার্ট ও রক্তচাপ স্বাভাবিক রাখুন, গ্যাস্ট্রিক দূর করুন, হজম শক্তি বৃদ্ধি করুন, ওজন কমান, ফিটনেস থাকেন, সাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। ডায়াবেটিস নিয়ন্ত্রণের টিপস। এক, প্রতিদিন নির্দিষ্ট সময় খাবার খান। দুই, সাদা চাল, মিষ্টি মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। তিন, লাল চাল, ওটস, ডাল, শাকসবজি বেশি খান। চার, হাঁটা বা হালকা ব্যায়াম প্রতিদিন করুন। নিয়মিত ব্লাড সুগার চেক করুন। হার্ট ও রক্তচাপের টিপস। লবণ কম খান। এক, বিশেষ করে অতিরিক্ত ঝাল নোনতা খাবার এড়িয়ে চলুন। দুই, তেলযুক্ত খাবার, লাল মাংস কম খান। তিন, মাছ, শাকসবজি, ফল, বাদাম বেশি খান। চার, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন। পাঁচ, ধূমপান ও অ্যালকোহল একেবারে এড়িয়ে চলুন। গ্যাস্ট্রিক ও হজম টিপস। এক, খালি পেটে কখনো চা কফি খাবেন না, অর্থাৎ পান করবেন না। দুই, একসাথে অনেক খাবার খাবেন না, অল্প অল্প করে খান। তিন, ভাজা পোড়া ও ঝাল মশলাযুক্ত খাবার কম খান। চার, খাওয়ার পরপরই শোবেন না। পাঁচ, প্রচুর পরিমাণে ফ্রেশ পানি, বিশুদ্ধ পানি পান করুন। ওজন কমানো ও ফিটনেস টিপস। এক, প্রতিদিন কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন। দুই, রাতের খাবার হালকা রাখুন। তিন, চিনি, মিষ্টি পানীয় ও জাঙ্ক ফুড বাদ দিন। চার, ফল, শাকসবজি ও সালাদ বেশি খান। পাঁচ, পর্যাপ্ত ঘুম পাড়ুন ছয় থেকে আট ঘন্টা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর টিপস। কেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে? কারণ আমার দেহে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা যায় তাহলে অনেক রোগ দেহে প্রবেশ করতে পারবে না। তাই অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। বাড়ানোর টিপস। এক, প্রতিদিন ভিটামিন সি সমৃদ্ধ খাবার, ফলমূল গ্রহণ করুন। লেবু, কমলা, পেয়ারা।
দুই, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। তিন, মানসিক চাপ কমাতে প্রার্থনা, ধ্যান, শ্বাস ব্যায়াম করুন। চার, নিয়মিত হাত ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। পাঁচ, পর্যাপ্ত ফ্রেশ পানি পান করুন। হ্যালো বন্ধুরা, আমরা যদি এরকম দৈনন্দিন নিয়ম মেনে চলি তাহলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, দেহ ভালো থাকবে, মন ভালো থাকবে। আমি থাকবো সুস্থ, আপনি থাকবেন সুস্থ। আমরা সবাই সুস্থ পরিবেশ গড়ে তুলি, নিজের প্রতি খেয়াল রাখি। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন, তাহলে আমার আপনার সবার উপকারে আসবে। কে না চায় তার পরিবার সুস্থ থাকুক। সুস্থ থাকা একটা মানুষের, একটা সমাজের খুবই প্রয়োজন। সুস্থ থাকার জন্য আরও অনেক টিপস রয়েছে, আস্তে আস্তে আপনাদের সব জানানোর চেষ্টা করব। বিশেষ করে আরেকটি বিষয় খেয়াল রাখবেন, রাস্তাঘাটে চলার সময় মাস্ক ব্যবহার করবেন, তাহলে ধুলাবালি আমাদের নাকে প্রবেশ করতে পারবে না। ধুলাবালি থেকে কিন্তু আমাদের সর্দি, কাশি, জ্বর, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আক্রমণ করতে পারে। তাই পরিবারের মধ্যে সচেতন আনতে হবে। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, তাহলেই জীবনটি সুন্দর হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।